ধুলোয় ঢাকছে খাবারের দোকান, লেখাবিহীন রাস্তার বোর্ড পাকড়িগুড়িতে। কুমারগ্রাম ব্লকের পাকড়িগুড়িতে তৈরি হচ্ছে পথশ্রী চতুর্থ পর্যায়ের রাস্তা। WBSRDA তহবিলের নতুন রাস্তা পেয়ে যেমন খুশি হয়েছেন গ্রামবাসীরা, তেমনি সেই রাস্তাকে কেন্দ্র করেই যত কাণ্ড ঘটে চলেছে দিনের পর দিন। কখনো জল তোলার মোটর চুরি, আবার কখনো সিমেন্টের বস্তা গায়েব। বৃহস্পতিবার রাতে ঘটে যাওয়া একটি ঘটনায় জানা গিয়েছে, ঠিকাদার সংস্থার লোকেরাই 20 বস্তা সিমেন্ট টোটো ভর্তি করে আসামে নিয়ে বিক্রি করার পরিকল্পনা করছিল। মাঝ রাস্তায় হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। সাময়িক সময়ের জন্য উত্তেজনা ছড়ায় এলাকায়। পরবর্তী সময়ে কুমারগ্রাম থানার বারোবিশা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে খবর লেখার সময় পর্যন্ত পুলিশে লিখিত কোনো অভিযোগ জমা পড়েনি। এদিকে অধিকাংশ রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে গেলেও রাস্তার কাজের তথ্য সম্পর্কিত কোনো বোর্ড নজরে আসেনি। তবে যে বোর্ড লাগানো হয়েছে তাতে রাস্তা সম্পর্কিত কোনো তথ্য লেখা নেই। নির্মীয়মান রাস্তার কারণে রাস্তার পাশের খাবারের দোকানগুলি ধুলোয় ঢাকছে। হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। অনেকে আবার ধুলোয় বসে ভাত খাচ্ছেন। খাবারের দোকানের মালিকরা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, 2-3 দিন পর পর একবার সামান্য পরিমাণে জল রাস্তায় ছিটিয়ে দেওয়া হয়, যা পর্যাপ্ত নয়। এই বিষয়ে কুমারগ্রামের বিডিও সন্দীপ ধারা ফোনে জানান, কাজের তথ্য লেখা বোর্ড এবং ধুলোর সমস্যা নিয়ে নির্মাণকারী সংস্থার সাথে কথা বলবো। সাধারণ মানুষ যেন কোনো সমস্যায় না পড়ে তার সমাধানের চেষ্টা করা হবে। নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
গ্রামে ফেলা রেখে গেছে ধুলা, ধুলার জল তো দেয় না, খালি ইসে লোড়া করে গেছে। ধুলার জন্য আমার হোটেলে খরিদ্দার মানে খায়া শান্তি পায় না। একটা লোক যে খাবে ধুলা, একটা গাড়ি গেলে ধুলা আসে, কি করবো?
ভাতের মধ্যেই ধুলোবালি আছে।
হ্যাঁ, এই যে হোটেল খোলা, হোটেলটা খোলা, ঝাঁপ খোলা থাকে, প্রচণ্ড ধুলা উঠতেছে, এই যে দোকানে আসতেছে, কাকে বলবো? কাকে বলে তো লাভ নাই, কেউ আনে না। আর আমাদের
মানে জল কি একদমই দিচ্ছে না নাকি?
ওই হঠাৎ মোটামুটি সপ্তাহে একদিন দিলে দেয়, না দিলে নাই, হালকা ছিটা ফোটা দিয়ে যায়, আর কিছু না।
হুম।
এরকম করে চলতেছে, কী করবো?
মানে প্রতিদিন যদি নিয়ম করে দুবার জল দিত,
হ্যাঁ, প্রতিদিন দিলে তো কোনো সমস্যাই নেই আমাদের।
প্রতিদিন যদি দুইবার করে জল দেওয়া হতো তাহলে তো সমস্যাটা মিটতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আমি তো ধুলা উঠতো না।
এমনিতে দেখুন রাস্তা তো পাশে হচ্ছে, একটা ভালো রাস্তা, এমনিতে তো খুশি আপনি, কিন্তু রাস্তা তৈরি নিয়ে আপনি সমস্যায় আছেন, তাই তো?
ভালো রাস্তা, এমনি খুশি, কিন্তু ওই যে সমস্যা, হ্যাঁ, রাস্তা যে পড়ে গেছে, এই গাড়িটা গেলে ধুলা আসতেছে।
কি দাবি রাখবেন?
তাহলে আমরা কী করবো বলেন?
কি দাবি কি রাখবেন?
আমাদের দাবি হলো আমাদের রাস্তা বানা ঠিক আছে, কিন্তু জল দিয়ে যেতে হবে ডেলি ডেলি।
তাহলে আপনার ব্যবসাটা ভালো হবে।
আমাদের ব্যবসাটা এবার লোকজন পয়সা খায় শান্তি পাবে, একটা ভাতের।
শান্তি।
খাওয়া খাইতেছে না চা খাইতেছে বুঝে না। গাড়ি গাড়ি চালাই চলে যায় জোরে জোরে, ধুলা ওড়ে, ধুলা ওড়ে।
ধুলা ওড়ে, মানে এই রাস্তাটা যদি জল দেওয়া কি হয় এমনিতে?
এমনি তো কয়দিন এই যে নতুন হইতেছে, এখন জল দিতে আসে 3 দিন পরে, 4 দিন পরে।
3-4 দিন পর পর জল দিচ্ছে, মানে পর্যাপ্ত পরিমাণে জল দেওয়া হচ্ছে না, প্রতিদিন এরকম দেওয়া হচ্ছে না, নিয়ম করে দেওয়া হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, এই যে কিছুদিন। হ্যাঁ, না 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 না।
খাওয়ার দোকান, ভাত বেশি, পরোটা, চা।
তো ধুলোবালি উঠলে তো সমস্যা হবে।
সমস্যা এই যে আমি ভিজেই নই, জল দেয় না তো।
নিজেরটা নিজে ভিজিয়ে নেন।
হ্যাঁ, নিজেরটা নিজে ভিজেই নই, একটু কারখানা।
এই তুই ভিজেই নই।
নিজের দোকানের সামনটা নিজে ভিজাতে হয়।
হ্যাঁ, নিজেই ভিজাই। কালকে আমি ভিজাইছি, পরে দেখি অল্প জল দিয়ে গেল, ভিজলোই না রাস্তা, এমন করে ভিজায়।
আর নামমাত্র দিয়ে যাচ্ছে।
নাম মাত্র দিয়ে যাচ্ছে। যেমন বালুটা উড়াইছ, এখন তো সবসময় জল দেওয়া লাগবে, দেয় না তো। এই সব কারখানায় যে আমি মোটর দিয়ে জল দিই জায়গায়,
মানে আপনার খাবার দোকানের সামনে ধুলা ওড়ে, আপনি তাই দিচ্ছেন।
ধুলো উড়লে তো আমার খাওয়া যা নষ্ট হবে, দেয় না তো।
কি নাম আপনার?
কৃষ্ণারানী সাহা।